আপনারা একটু খেয়াল করুন, মানে কতটা নিচু জায়গাতে মানে কিভাবে একটা, আপনারা একটু নিচের দিকে খেয়াল করেন, এইখান থেকে এই হাইটে এসে এই গোয়ালটা করা। আর আপনাদেরকে বলবো কেন করা, কি উদ্দেশ্যে এত টাকা খরচ করে এই গোয়াল করা, মানে কতটা উপকৃত এই মানুষগুলো গরু থেকে। আপনাদেরকে তেমনই একটি ভিডিওতে নিয়ে এসেছি আজকে। তো আমরা তার সাক্ষাৎকার নিচ্ছি। এই যে একটা গোয়াল, আপনারা খেয়াল করুন, গোয়ালে একটা গরু, আপনারা খেয়াল করুন, উনি মূলত গোয়ালটাকে পরিষ্কার করতেছিলেন। ওনার কাছ থেকে আমরা তথ্য নেব। তো তথ্য নেওয়ার আগে যেটুকু পাচ্ছি সেটুকু আপনাদেরকে দেখাই। দেখাই আপনাদেরকে কয়েকটা গরু, একটা গরু, দুইটা গরু, তিনটা গরু, চারটা গরু, আর ওইদিকে আর একটা গরু, মোট পাঁচটা গরু এই গোয়ালে। ঠিক আছে, তো আমরা আসছি যে এতটা নিচু জায়গা থেকে মানে পিলার দিয়ে এতটা উঁচুতে গোল কেন করা, কি উদ্দেশ্যে করা, তার বিস্তারিত শুনবো। তাহলে দিদি আপনি যদি একটু বলতেন যে মানে এই যে হাইটে যে উঁচুতে আপনারা গোয়াল করেছেন, কি লাভবান আপনারা গরুতে অনেক?
হ্যাঁ, অনেক লাভবান।
যাক, আমার দেখে মনে হলো, কারণ আমার উঠতে হচ্ছে অনেক উঁচুতে। আপনারা দেখুন একদম মানে গোয়ালটাতে যে গরুগুলো আছে, আর এই গরুটা আপনার কেমন দুধ দেয়?
6-7 কেজি।
6-7 কেজি দুধ দেয় না? আর এই গরু থেকে আপনারা কেমন কি লাভ করেছেন সেই সম্পর্কে একটু বলি। এই সবগুলো কি আপনার কিনা গরু?
না, এগুলো সব বাড়ির।
সব বাড়ির? তো মানে এই যে গরুটা দেখছি এর বাছুর,
এই যে এর বাছুর ওই একটা আর এই একটা। আর আগে একটা বিক্রি করেছি।
যাও এই গরুটা সম্পর্কে একটু জানি। এ 5-7 কেজি দুধ দেয়, আর এর বাছুর ওইটা বা এইটা। আর এ বাদে আরো একটা বিক্রি করেছেন বললেন, তো সেটা কেমন দামে বিক্রি করেছেন?
হ্যাঁ, ওই 65।
65,000। সেটা কি ষাঁড় গরু ছিল?
ছোট ছিল না, বকনা ছিল।
বকনা গরু ছিল। আচ্ছা, ও এখনো দুধ খায়? এই গরুটা এখনো দুধ খায়?
হ্যাঁ, এর বয়স হচ্ছে 5 মাস।
5 মাস। তো ওটা বিক্রি করলেও তো 60-65 হাজার টাকার বেশি দাম, তার বেশি দাম,
হ্যাঁ, তার বেশি, 75 বলতেছে।
75 দাম বলতেছে না? তো এই মূলত এইখানে যেভাবে আপনারা গোয়ালটা করছেন, এত উঁচুতে করলেন কি গরুতে লাভ সেই জন্য এত উঁচুতে গোয়াল করলেন?
হ্যাঁ, লাভ আর ওই জল ওঠে তার জন্যে, উঁচু না করলে তো জল উঠে যাবে গোয়ালে।
জল ওঠে তার জন্য। এখানে বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই, এখন একটু খেয়াল করুন। এই হচ্ছে আমি গোয়ালে দাঁড়িয়ে মানে একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নিচু। খেয়াল করুন, এখানে অপর্যাপ্ত পরিমাণে জল ওঠে, যার ফলে অনেক টাকা ব্যয়। একটু খেয়াল করুন, এই গোয়ালটা করা অনেক উঁচুতে এসে। যা গরু কয় বছর ধরে পালতেছেন আপনারা?
অনেক বছর।
অনেক বছর। তো গরুতে কি লাভবান?
হ্যাঁ,
মানে গরু ছাড়া চলবে না এরকম চিন্তা নাকি?
হ্যাঁ,
মানে গরু পালতেই হবে, মানে গরু না থাকলে ভালোভাবে থাকা যাচ্ছে না, না
গরু পালতেই হবে, থাকা যায় না, আয় হয় না। দুধে তো অনেক আয় হয়।
আয় হয় না, বা দুধ থেকে আপনি অনেক টাকা আয় করেন।
হ্যাঁ, তা বছরে 60,000 দুধে কমপক্ষে।
বছরে এই একটা গরুর দুধেই 60,000 টাকা হয় কমপক্ষে। এই একটা গরুর দুধই উনি 60,000 টাকা বিক্রি করেন, 12 মাস দুধ দেয়।
12 মাস দুধ দেয় এই গরুটা।
বাহ! আর ওইটা এখনো বাচ্চা দেয়নি না?
না, এখনো মানে ডাকার মতো হয়েছে, বকনা।
ও, তার ডাকের উপযোগী বকনা গরু। আর ওটা দিলেও তো এর থেকে আরো বেশি দুধ দিবে। ওটা হচ্ছে ফ্রিজিয়ান একটা বাছুর, এরই বাছুর।
হ্যাঁ
মা যেহেতু 7 কেজি দেয়, তাহলে আশা করা যায় আরো বেশি দেবে। আর 10 কেজি দুধ কি দেওয়া আশা করতেছেন আপনারা?
হ্যাঁ,
আর 10 কেজি দুধ দিবে না?
আমরা তো এই গরুরে মানে খোল ভুসি খাওয়াইনি, সিম্পল ভাবে 7-8 কেজি হচ্ছে, খোল ভুসি খাওয়াইনি, এমনি শুধু ঘাস খড়
ও, কোনো প্রকার খোল ভুসি ছাড়া এই গরুর থেকে শুধুমাত্র ঘাস খাওয়ানো। আপনারা দেখুন, এই যে শুধুমাত্র ঘাস, এই ঘাসের মানে এক কথায় এই ঘাসের উপরে নির্ভর করেই এই গরু পালা হয় এবং এখান থেকে ওনারা যথেষ্ট লাভবান।
খাওয়ালে তো 10-12 কেজি হতো, কিন্তু খাওয়াই
আচ্ছা, এই গরুর যে আপনি পালতেছেন, তা পালায় কোনো রকম সমস্যা পাইছেন? কোনো রোগ ব্যাধি, আপনাদের কোনো ঝামেলা?
না। আমাদের ঠাকুরের এসে কোনো সমস্যা টমস্যা বুঝিনি এখনো।
আচ্ছা, এই শুধু যে আপনি বললেন যে ঘাস খাওয়ান, শুধু ঘাস?
ঘাস আর বিচালি, ওই পাশে বিচালি ঘর আছে,
ও, ঘাস আর বিচেলি খাওয়ান, তাই না? আর খোল ভুসি?
খোল ভুসি খাওয়ায় না, ওই সামান্য
খোল ভুসি নামে মাত্র খাওয়ান, বেশি খাওয়ান না,
ধরার ভিতরে না।
দরার ভিতরে না। তাহলে প্রত্যেক বছর একটা করে বাচ্চা তো পাচ্ছেনই, আর সেই সঙ্গে দুধ, মানে 1 লাখ টাকার একটা বুঝ এই একটা গরুর থেকেই পাচ্ছেন।
হ্যাঁ, সেই সঙ্গে দুধ পাচ্ছি। হ্যাঁ,
আর আশা করতেছেন যে ওইটা যদি বিয়ে হয় তাহলে ওটার বাচ্চা দিলে তখন আরো বেশি লাভবান। বন্ধুরা, খুব শর্টের পরে আমাকে বলতেই হচ্ছে যে শুধুমাত্র ঘাস
আর বিচালি, আর বিচালি।
দিয়ে, ঘাস আর বিচেলি দিয়ে এনারা এইভাবে গরু পালার সত্ত্বেও এনারা অনেক লাভবান হয়েছেন, যেটা আপনাদের সামনে উনি বললেন। আচ্ছা, ওই পাশে আপনার ওই দুইটা গরু একটু দেখি, ওই পাশে কি অবস্থা।
ওই সাইড দিয়ে যেতে হবে।
আচ্ছা বন্ধুরা, ওই পাশে আরো দুইটা গরু আছে, ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করব। দেখুন, এমন একটা জায়গাতেও গরুর চাষ হচ্ছে এবং এনারা কেমন উপকৃত হচ্ছেন। আচ্ছা, এটা কি বছরে একটা বাচ্চা দেয় নাকি?
বছরে একটা দেয়।
যাক, এটাকে বলে বছর বিয়ানো গরু, বছরে ফুল দেশি গরু।
এটা হচ্ছে দেশি গরু,
এই গরুটা কতদিন আপনারা পালতেছেন?
এ
এই গরুটা কত বছর?
30 বছরের বেশি, 30 বছরের বেশি
মানে এর বয়স কত?
এর বয়স ওই রকম।
মানে আপনি আসার থেকেই, আপনি আসার এই বাড়িতে আসার, আপনি এই বাড়িতে আসছেন কতদিন?
মানে আমি আসার আগে, এই বাড়িতে আসার 11 বছর।
মানে 11 বছর ধরে উনি এই গরুটা এই বাড়িতে দেখতেছেন। আর 11 বছর তাহলে 11টা বাচ্চা মনে হয় দিছে।
হ্যাঁ।
বাহ, তা কোনো গরু তো 50,000 টাকার নিচে দাম নেই।
না, প্রতি বছর বাছুর বিক্রি করে 60,000 টাকা।
আমার
গতবারও 60,000 বিক্রি করেছে। আর এই যে একটা হয়েছে
আপনারা খেয়াল করুন, এই গরুটারে উনি দেখতেছেন বিয়ের পর থেকে এই বাড়িতে 60,000 টাকা করে, ওরা 60-65 এরকমই বছর বিক্রি হয় প্রত্যেক বছর একটা করে। যার জন্যে
বাছুরটা
আমি দেখাই আপনাদেরকে, এখনো সঙ্গে একটা বাছুর আছে। আরে কি গবন আছে?
না এখনো হ্যাঁ গগন।
যাও, এই একটা বাছুর আছে আর এই গরুটা এখন গবন। তার মানে এখানেও একটা ভালো লাভ আছে। দেশি গরু, দেশির গরু
গোয়ালে, গোয়ালে সেই 5টা
এক গোয়ালে আপনাদেরকে দেখাই, 3টা 2টা 5টা গরু। ওই পাশের গুলো তো আপনাদেরকে একটু আগে দেখালাম, আর এইটাও দেশি গরুটাও দেখালাম। তো আমি এক কথায় না, মানে এটা বলতেই হয় যে দেশি গরুতেই যেন বেশি লাভ, কারণ উনি যেটা দেখালেন এক বছরে প্রত্যেক বছরে একটা করে বাছুর এই গরুটার থেকে দিচ্ছে, এবং উনি 11 বছর এই বাড়িতে আসছেন, 11 বছর ধরেই উনি এই গরুটাকে দেখতেছেন। গোয়ালে কি আর গরু পালতেছেন নাকি
এখন ইচ্ছে আছে।
ইচ্ছে আছে আরো বড় করার?
হ্যাঁ।
বন্ধুরা আজ এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন। আর এই সুন্দর মানে খুব শর্টের পরে খোল ভুসি এগুলো বাদে খুব সুন্দর একটা গরুর চাষ আমরা দেখলাম। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্তই।